আসসালামু আলাইকুম, পারুল পাকঘর থেকে আমি ঢাকাইয়া মাতারি। আজকে আমি রান্না করব শুটকির লাবড়া। তাই আমি চাপা শুটকি আর লইটা শুটকি নিয়েছি, আর 5-6 রকমের সবজি নিয়েছি। এখানে আমি বেগুন, আলু, মিষ্টি আলু, তারপর সজনে ডাঁটা, ধুন্দুল, অনেক কিছু নিয়ে আমি এটা রান্না করছি। তাই এটা শুটকির লাবড়া। তো এখন পেঁয়াজটা আমি নরম করে নিচ্ছি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি রসুন। রসুন ছাড়া শুটকি খেতে একেবারেই ভালো লাগে না। তো আমার পেঁয়াজ রসুন নরম হয়ে গেছে, একটু লালচে কালার হয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি মরিচ, 1.5 চামচ মরিচ দিয়ে দিব। মরিচ দেওয়া হয়ে গেলে আমি এখানে হলুদ অ্যাড করে দিব। হলুদ অ্যাড করে দিয়ে এখানে আমি দিয়ে দিব ধনিয়া, লবণ। অল্প মশলা দিয়ে খুব মজা করে রান্না করে নিব শুটকি। এই শুটকিটা খেতে কিন্তু খুবই দারুণ, আমার তো খুবই প্রিয়। আমি এই শুটকিটা অনেকবার রান্না করি গরমের সিজনে। তো আর কয়েকদিন পরে দেখা যাবে কাঁঠালের বিচি দিয়েও রান্না করব। তো এখন আমি পানি দিয়ে, সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব এখন শুটকি। শুটকিগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। তো মশলা মেশানো হয়ে গেলে তো এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজিগুলো অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর মেশানো হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দিব। টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। হয়ে গেছে এখন আমার শুটকির কষানো ঠিক মতো। তো এখন আমি এখানে পানি ব্যবহার করব। সামান্য পানি দিয়ে এটাকে রান্না করে নিব যতক্ষণ না হয়ে যায়। তো আপনাদেরও যদি ভালো লাগে আপনারাও এইভাবে রান্নাটি করতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো প্রায় হয়ে গেছে আমার শুটকি। তো এই তো হয়ে গেছে এখন আমার শুটকির তরকারিটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।